আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে ডক্টর ইউনূসের মাত্র 3-4 মিনিটের কথা শুনলাম। এত অসাধারণ কথা বছরের পর বছর অনেক দিন শুনি নাই, আপনারাও শুনেন নাই। কি চমৎকার করে বলছে, অধিকার খুঁজছে, কেউ হিন্দুর অধিকার, কেউ মুসলিমের অধিকার, কেউ বুদ্ধিস্ট, কেউ পাহাড়ি, কেউ বাঙালি অধিকার খুঁজছে। গত 15-16 বছর তো একটা দলেই ছিল, তার আগেরগুলো তো আমরা ভুলেই গেছি। এই 15-16 বছরও এত চমৎকার কথা কেউ বলেনি, সবাই শুধু তেলবাজি করে উস্কানি দিয়েছে। আর প্রফেসর ডক্টর ইউনূস কি বলেছে? আপনারা হিন্দুর অধিকার, মুসলিমের অধিকার কেন খুঁজবেন? আপনারা মানুষের অধিকার খুঁজুন। মানুষের অধিকার প্রতিষ্ঠিত হলে এই সকল সমস্যা তো সমাধান হবে। কি অসাধারণ, তাই না? আমরা আমাদেরকে মানুষ হিসাবে বিবেচনা করতে ভুলে গেছি। গত 15 বছর এই দেশের প্রচুর মুসলিমরা নির্যাতিত নিপীড়িত ছিল, মাদ্রাসার শিক্ষার্থী, আলেম সমাজ নিপীড়িত নির্যাতিত ছিল। আয়নাঘরে কোনো পুরোহিতকে খুঁজে পাওয়া যায়নি, সব এই আলেম সমাজকে খুঁজে পাওয়া গেছে। এটা নিয়ে অনেকে ভাইরাল কথাবার্তাও বলছে, কিন্তু কথা তো সত্য। যারা ন্যায়ের কথা বলেছে তারা নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে। আর প্রফেসর ডক্টর ইউনূস কি চমৎকার করে বলছে, আপনারা যারা পাবলিক স্পিকিং করতে চান, সমাজের উন্নয়নে ভূমিকা রাখতে চান, কথা কি করে বলতে হয় এই বক্তৃতাটা দেখে শিখতে পারেন, শুনতে পারেন। যে অধিকার প্রতিষ্ঠা, গণতন্ত্র প্রতিষ্ঠা, যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয় সেখানে মানুষ ছাড়া আর কোনো পরিচয় দরকার কি আছে? কিন্তু আমরা কেন এতদিন ভালো কথা শুনি নাই? কেন আমরা ভালো পথ খুঁজে পাই নাই? পাবো কি করে? একজন চোর চেয়েছে আরেকটা চোরকে পদায়ন করতে, একজন মিথ্যুক চেয়েছে আরেকজন মিথ্যুককে পদায়ন করতে, একজন ঘুষখোর দুর্নীতিবাজ চেয়েছে আরো কিছু ঘুষখোর তৈরি করতে, একজন অন্যায়কারী চেয়েছে আরো কিছু অন্যায়কারী আসুক, মানুষ হত্যাকারী চেয়েছে তার অধীনে আরো কিছু মানুষ হত্যাকারী পদায়ন হোক। ভালো মানুষকে তো পদায়ন করা হয়নি। বাংলাদেশের অনেক সমস্যা, কিন্তু সব সমস্যার গোড়ায় মানব সম্পদ ব্যবস্থাপকদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন, তারা বলবে সব সমস্যার গোড়ায় হলো সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক মানুষকে এই দেশ পদায়ন করে না। কেন করে না? কারণ দুর্নীতিবাজরা ক্ষমতা আঁকড়ে রেখেছে, দুষ্কৃতিকারীরা ক্ষমতা আঁকড়ে রেখেছে, মিথ্যাবাদীরা ক্ষমতা আঁকড়ে রেখেছে, লুটপাটকারীরা, পাচারকারীরা, শিল্প ধ্বংসকারীরা, ব্যাংক ধ্বংসকারীরা। আম জাম লিচু কাঁঠাল তো খাওয়ার জিনিস, কিন্তু এরা তো খাল বিল নদী নালা ফ্লাইওভার রাস্তাঘাট স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সবই খেয়েছে। এখন যারা এসব খায় তারা যখন নিয়োগ দেয় তখন আগে তো ডিএনএ টেস্ট করে নেয় নিয়োগের ক্ষেত্রে রক্তে বিশুদ্ধতা আছে কিনা, রক্তে সত্যবাদিতা আছে কিনা, রক্তে ন্যায় নিষ্ঠা আছে কিনা। যদি এগুলো থাকে তাহলে বাদ। টেস্ট করে দেখা হয় সে কত বড় করাপ্টেড হবে, টেস্ট করে দেখা হয় সে মানুষ মারতে পারবে কিনা, টেস্ট করে দেখা হয় সে মানুষের অধিকার হরণ করতে পারবে কিনা, টেস্ট করে দেখা হয়েছে সে কি পরিমাণ অর্থ পাচার করতে পারবে, সে কি পরিমাণ অবৈধ অর্থ আয় করতে পারবে এবং সে অবৈধ অর্থের কমিশন কত আসবে।
প্রফেসর ডক্টর ইউনুস এবং ওনার টিম আশা করি বাংলাদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে। আমরা সবাই ছাত্র জনতা একসাথে আছি, আমরা পাশে আছি। ধন্যবাদ সবাইকে।